তাদের জীবন থেকে দুঃখ যেতে চায় না, জানেন? অনেকে এমন আছেন যাদের জীবনে দুঃখ লেগেই থাকে, তাদের জীবন থেকে দুঃখ যেন যেতেই চায় না। এর ফলে সেই পুরুষ বা মহিলা এমন সময়ের মধ্যে দিয়ে যেতে থাকেন যে তিনি যে কাজই করুন না কেন সাফল্য আসে না। তবে কাদের জীবনে দুঃখ লেগেই থাকে জানেন? আসুন জানি। চাণক্যের মতে যে ব্যক্তি জীবনে সমালোচনাকে ভয় পায় সে কখনো সফল হয় না। সমালোচনা একজন ব্যক্তিকে উন্নতি করতে এবং এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। যারা ছোটখাটো কাজের জন্য অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে তারা সমস্যায় পড়তে বাধ্য। ফলে যাদের সঙ্গে সে কাজ করে সেই একদিন কষ্ট দেয়। লোভ হলো অনেক সমস্যার মূল, এর থেকে দূরে থাকা উচিত। লোভের কারণে একজন ব্যক্তি মাঝে মাঝে এমন মানুষের দ্বারা বেষ্টিত হয় যারা তাকে অনুপযুক্ত কাজ করার জন্য চাপ দেয়। একজন ব্যক্তির তার সামর্থ্যের বাইরে তার চাহিদা প্রসারিত করা উচিত নয়। যখন কেউ তা ভুলে যায় তার কপালে কষ্ট থাকে। একজন ব্যক্তির শুধুমাত্র সামর্থ্যের কথা মাথায় রেখে সুযোগ সুবিধাগুলি গ্রহণ করা উচিত। যে এটা ভুলে যাবে তাকে ভবিষ্যতে ভুগতে হবে। কোনো সময় অন্যের কষ্ট সমাধানের জন্য সরাসরি তাতে যুক্ত হতে নেই, জড়িয়ে পড়লেই কষ্ট বাড়ে। অন্যের জন্য আমরা ভুলে যাই নিজেকে, নিজের ব্যক্তিত্বকে। সারাটা জীবন কষ্ট করে যে ব্যক্তিত্ব আমরা অর্জন করি তা এক নিমিষে অন্য কারোর জন্য আমরা নষ্ট করে দিই। কেন ভুল করি আমরা? কেন ভুলে যাই নিজেকে, নিজের মা বাবাকে যারা কষ্ট করে এত বড় করলো, তাদের মান সম্মান কেন নষ্ট করি?